নমস্কার বন্ধুরা, সবাইকে Pronati's kitchen স্বাগত। আজকের আপনাদের সাথে শেয়ার করতে চলেছি এই বৃষ্টির ওয়েদারে গরম গরম ভাতের সাথে খাওয়ার মতো দারুণ একটি রেসিপি। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। প্রথমে এই রেসিপিটির জন্য লাগছে আমার ইলিশ মাছের লেজা। আমি এখানে ইলিশ মাছের লেজা পরিষ্কার করে কিন্তু ধুয়ে নিয়েছি। তারপর এটাকে প্রথমে আমি লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। আমি এখানে হাফ টিস্পুন মতো লবণ আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে খুব সুন্দরভাবে মাছের লেজার পিসটাকে মাখিয়ে নেব। এই বৃষ্টির ওয়েদারে আমাদের রান্না করতে একটুও ভালো লাগে না, কিন্তু এমনও কিছু খেতে ইচ্ছা করে যেটা চটপটা বানিয়ে ফেলা যায় এবং এক থালা ভাত নিমেষেই খাওয়া যায়। তো আজকের এই রেসিপিটি যদি আপনারা বাড়িতে ট্রাই করেন, নিমেষেই তো এক থালা ভাত খাওয়া হয়ে যাবেই, আর সময় লাগবে খুবই অল্প। আপনারা যদি চান এই সময় খুব সামান্য লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমি এখানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম না, লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে খুব সুন্দরভাবে মাছটাকে মাখিয়ে নিলাম। এবার চলে যাব নেক্সট স্টেপে। এখানে একটি কড়াই নিয়েছি, কড়াইটি গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এটা আমি সরিষার তেল ব্যবহার করেই করব। সরিষার তেলটা প্রথমে খুব ভালোভাবে কড়াই চারিদিকে এইভাবে লাগিয়ে নেব আর তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা খুব সুন্দর গরম হয়ে যখন খুব সুন্দর একটা ঝাঁঝ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দেবো মাছের লেজার পিসগুলো, যেটা আগে থেকে আমি লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মাছগুলোকে উল্টে পাল্টে আমাদের ভেজে নিতে হবে। ইলিশ মাছের এই রেসিপিটা তো আমার দারুণ লাগে, তোমাদের কার কার কেমন লাগে আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই করে কমেন্টে জানিও। ইলিশ মাছের লেজার পিসগুলোকে ঠিক এইভাবে উল্টে পাল্টে আমাদের ভেজে নিতে হবে। আমরা ইলিশ মাছের সব পিসটা বেশ হাসি মুখে খাই, কিন্তু লেজাটা অনেকেই খেতে চায় না, খেতে যেন বিরক্তি লাগে। যেহেতু ইলিশ মাছের লেজা একটু বেশি কাঁটা থাকে, সেই জন্য আমাদের খেতে একদমই ভালো লাগে না। কিন্তু এইরকমভাবে গরম ভাতের সাথে যদি এইটা বানিয়ে দেন, দেখবেন সবাই চেটে পুটে খাবে। আর ইলিশ মাছের একটা আলাদা তো স্মেল থাকেই, তার জন্য এটা আরও বেশি খেতে ভালো লাগে। তো মাছটাকে এরকম উল্টে পাল্টে একটু সুন্দর লালচে ব্রাউন কালার করে ভাজা হয়ে গেলে মাছগুলোকে তেল থেকে ছেঁকে একে একে তুলে নেব। তো বন্ধুরা, আমার তো ইলিশ মাছ খেতে দারুণ লাগে, তোমাদের কার কার কেমন লাগে অবশ্যই করে কমেন্ট করে জানিও। তো মাছটা ভেজে নেওয়া হয়ে গেছে, এবার চলে যাব নেক্সট স্টেপে। এবারে ওই গরম মাছ ভাজার তেলের মধ্যে দিয়ে দিলাম চারটে শুকনো লঙ্কা। লঙ্কাটা দিয়ে হালকাতে একটু এরকম নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। লঙ্কাটা একটু খুব সুন্দর করে ভাজা হয়ে গেলে যখন একটা খুব সুন্দর স্মেল বেরোবে তখন লঙ্কাগুলো তেল থেকে ছেঁকে এক একে তুলে নিলাম।
তারপর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম পাঁচ ছটা রসুনের কোয়া। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়াম টু একদম লোতে করে দেব। তারপর দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ ব্যবহার করছি। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু হাইতে রেখে উল্টে পাল্টে ভেজে নিতে হবে গোল্ডেন ব্রাউন কালার পর্যন্ত। একদম লোতে দেবে না, লোতে দিলে পেঁয়াজ থেকে একটা জল বের হবে আর সেটা কিন্তু একদম ভাজার ক্ষেত্রে খুবই অসুবিধা হয়। তো বন্ধুরা, এখনও পর্যন্ত কিন্তু আজকে আমার রেসিপির নামটা বলিনি। যদি আপনারা কেউ গেস করে থাকেন আজকে আমি আপনাদের সাথে কী রেসিপি শেয়ার করছি, ঝটপট করে কমেন্ট করে জানান। আর এটা যদি আপনারা কেউ বাড়িতে ট্রাই করে থাকেন সেটাও কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। তবে আমি কিন্তু এখানে পেঁয়াজটা ভাজার সময় কোনো রকম লবণ ব্যবহার করছি না। আমি যখন লাস্ট ফিনিশিং যাব তখন কিন্তু আমি লবণটা ব্যবহার করব। পেঁয়াজটা ভাজার সময় কোনো রকম লবণ এখানে ব্যবহার করছি না। পেঁয়াজটা এরকম পর্যায়ে ভাজা হয়ে গেলে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো আর পেঁয়াজটাকে তেল থেকে ছেঁকে তুলে নেব। এবারে একে একে আমি মাছ ভাজার পিসটাকে নিয়ে নিচ্ছি, মানে লেজার যে পিসটা আমি ভেজে রেখেছিলাম আগে থেকে। এবারে আমি মাছের যে কাঁটাগুলো আছে কাঁটাগুলো একে একে আমি খুব সাবধানে বেছে নেব। তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো বা বুঝতে পারছো আমি আজকে কী রেসিপি শেয়ার করেছি। হ্যাঁ, ঠিকই বুঝতে পেরেছো, আজকে আমি ইলিশ মাছের লেজার ভর্তার রেসিপি শেয়ার করছি। তো মাছটাকে প্রথম থেকে খুব সুন্দর করে বেছে নেব। খেয়াল রাখতে হবে মাছের মধ্যে যেন কোনো রকম কাঁটা না থাকে। তাই আমি উপরের যে লেয়ারটা ওটা ফেলে দিয়ে মাছের লেজার ভিতরের অংশটা বেছে নিচ্ছি। ভিতরের অংশে খুবই কম কাঁটা থাকে, সেই জন্য এই ভিতরে এই মাংসের অংশগুলো নিচ্ছি। এখানে কিন্তু খুব কম কাঁটা থাকে, বড় বড় কাঁটা থাকে, সেগুলো আস্তে আস্তে বেছে নেব। তারপর চলে যাব নেক্সট স্টেপে। তো আমরা ইলিশের প্রায় অনেক রেসিপি বাড়িতে ট্রাই করে থাকি, কিন্তু লেজাটা অনেকেই কেউ খেতে চায় না। তোমাদের কাঁধে কাঁধে এই ইলিশ মাছের ভর্তার রেসিপি পছন্দ অবশ্যই করে কমেন্ট করে জানিও। আর এরকম ইলিশ মাছের ভর্তা হলে কিন্তু গরম ভাতের সাথে জাস্ট ওয়াও লাগে। তো মাছগুলোকে আমি খুব সুন্দর করে বেছে নিচ্ছি, খেয়াল রাখতে হবে একদম কোনো রকম কাঁটা না থাকে। এবারে ভর্তাটা পারফেক্ট করে নেওয়ার জন্য এখানে নিয়ে নিচ্ছি লবণ, স্বাদ মতো লবণ ব্যবহার করছি। নিয়ে নিচ্ছি শুকনো লঙ্কা, যেটা আমি আগে থেকে তেলে ভেজে রেখেছিলাম। এবারে লবণের সাথে খুব সুন্দর করে শুকনো লঙ্কা মানে ভেজে শুকনো লঙ্কা যেটা ভেজে রেখেছিলাম সেটা খুব সুন্দর করে আগে মেখে নেব। এরকম মথে নিলে কিন্তু লঙ্কাটা খুব সুন্দর আমাদের রেডি হয়ে যায়। তারপর ইলিশ মাছের মানে যে ভাজা তেলের মধ্যে পেঁয়াজটাকে ভেজে রেখেছিলাম, একটু তেল তেল সমেত আমি ভেজে রেখেছিলাম, তো সেইটা নিয়ে নিচ্ছি। আর যে রসুন কোয়াটা ভেজে রেখেছিলাম সেটাও নিয়ে নিচ্ছি। এবারে ভাজা রসুনটা খুব সুন্দর করে মথে নিচ্ছি এরকমভাবে। দেখছি একদম কিন্তু নরম হয়ে গেছে, বেশ খুব সুন্দর কিন্তু খেতে লাগে আর মানে দারুণ লাগে, জাস্ট গরম ভাতের সাথে ওয়াও লাগে। এরকম করে এক একে খুব সুন্দর করে মেখে নেব।
তারপর সমস্ত কিছু এরকম মানে বেছে রাখা মাছের সাথে এবারে একে একে মেখে নিতে হবে। তো বন্ধুরা, আপনারা কারা কারা ইলিশ মাছের এই ভর্তার রেসিপি গরম ভাতের সাথে খেতে পছন্দ করেন অবশ্যই করে কমেন্টে কিন্তু জানাবেন। আর এইরকম বৃষ্টির ওয়েদারে রান্না করতে না ইচ্ছা করলে এইরকম কিন্তু চটজলদি এই ইলিশ ভর্তা বানিয়ে আপনারা গরম ভাতের সাথে ট্রাই করতে পারেন। জাস্ট একটা রেসিপিতে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। ভর্তাটা আরও সুন্দর হওয়ার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চারটে ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা ব্যবহার করলে ভর্তার টেস্টটা কিন্তু আরও খুব সুন্দর হয়, আর বিশেষ করে ধনে পাতাটা ব্যবহার করলে আরও সুন্দর একটা স্মেল তৈরি হয়। তো এর মধ্যে আমি খুব সুন্দর করে একটু ধনে পাতা কুচিয়ে দিলাম। এবারে সমস্ত কিছু খুব সুন্দর করে আমি আবারও আলতো হাতে মেখে নেব। তো বন্ধুরা, আপনারা এই ইলিশ মাছের ভর্তার রেসিপি কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর এই রেসিপিটি সাথে সাথে যদি আপনারা আরও ইলিশের রেসিপি দেখতে চান, অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা, আজকে আমার রেসিপি অবশ্যই করে বাড়িতে ট্রাই করবেন। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।